আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে pregnancy Test অথবা গর্ভবতী পরীক্ষা করতে হয়। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনারা বাজারে যে কোনো ডাক্তার অথবা ফার্মেসিতে গিয়ে গুড নিউজ নামে এই pregnancy Test কিটটি কিনে নিয়ে আসবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গুড নিউজ নামের pregnancy Test পরীক্ষা করার একটি কিট। এই কিটটা দিয়ে আপনারা ঘরে বসেই গর্ভবতী পরীক্ষা করতে পারবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। অনেকে চিন্তা করেন যে এই কিটের মাধ্যমে কীভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করব। অনেকে ডাক্তার কাছে যেতে লজ্জা পান। তো লজ্জার কোনো কারণ নেই, আপনি ঘরে বসেই নিজেই আপনি গর্ভবতী হয়েছেন কিনা সেটা পরীক্ষা করে দেখতে পারবেন।
মিন্স বন্ধ হওয়ার 40 থেকে 45তম দিনে পরীক্ষা করলে ভালো রেজাল্ট পাবেন।
এ পর্যায়ে কাগজের প্যাকেট থেকে এই কিটটি বের করে নিয়ে আসতে হবে। তারপর প্যাকেটটা ছিঁড়ে ওর ভিতর যে প্লাস্টিকের কিট আছে সেটা বের করতে হবে। এভাবে দেখবেন একটা প্যাকেটের ভিতরে প্লাস্টিকের কিট থাকে আর একটি ড্রপার থাকে। আপনারা প্যাকেট থেকে কিটটি বের করে সমতল জায়গায় রাখবেন।
এমন জায়গায় কিটটি রাখতে হবে যেন ইউরিন রাখার পর পড়ে না যায়। কিটের উপর এই যে গোল ছিদ্র আছে এখানে ইউরিন দিতে হবে। 2 থেকে 3 ফোঁটা ইউরিন এই গোল ছিদ্রের উপরে দিতে হবে। দেওয়ার পর ইউরিনটা ভিতর দিয়ে যেয়ে ওইখানে দাগ উঠবে। কিটের উপরে ইউরিন দেওয়ার পর অবশ্যই 5 মিনিট অপেক্ষা করতে হবে। অবশ্যই সকালে ঘুম থেকে ওঠার পর বাসি ইউরিনটা নিতে হবে, তাহলে রেজাল্টটা ভালো আসবে।
2 থেকে 3 ফোঁটার বেশি নেবেন না।
মনোযোগ সহকারে দেখুন, আমি কিটের উপরে ইউরিনটা নিয়ে নিলাম।
এবার রেজাল্ট দেখার পালা। যদি কিটে 2 দাগ ওঠে তাহলে বুঝতে হবে গর্ভবতী। এক দাগ ফুল উঠেছে আর এক দাগ হালকা উঠেছে, সেটাও গর্ভবতী হবে। আর যদি দেখেন শুধু এক দাগ উঠেছে তাহলে গর্ভবতী নন। আর যদি কোনো দাগই না ওঠে সেক্ষেত্রে কিটটি অকার্যকর, পুনরায় আপনাকে পরীক্ষা করতে হবে। এখন দেখার পালা আমি যে পরীক্ষাটা করছি এটা নেগেটিভ না পজিটিভ আসে।
অনেকের এ পরীক্ষাটা সন্দেহ মনে হলে ডাক্তারের কাছে যাবেন এবং সঠিক পরামর্শ নেবেন। এই যে দেখুন, এক দাগ আসছে আর একটা দাগ হালকা দেখা যাচ্ছে। ওই যে দেখুন বন্ধুরা, এক দাগ ফুল উঠেছে আর একটা দাগ হালকা উঠেছে, তার মানে গর্ভবতী। আমি যে চেক আপটা করছি এখন এটাই বোঝা যাচ্ছে গর্ভবতী।
এছাড়া কিটের প্যাকেটের উপর খুব ভালোভাবে বাংলায় লেখা আছে কিভাবে চেক আপ করতে হবে, সেটা পড়ে নিলেই খুব সহজে পারবেন।
তো এভাবে আপনারা বাড়িতে বসেই গর্ভবতী চেক আপ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।